হ্যালো বন্ধুরা, Beauti's Makeover থেকে বিউটি আবারও হাজির। সকলকে অনেক স্বাগত আমার নতুন একটা ডেলি ব্লগে। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে। আমি তো একদম বিন্দাস আছি। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি ফিফটিন অগাস্টের একটা ডেলি ব্লগ। তো পনেরোই আগস্ট মানেই আমাদের কাছে স্বাধীনতা দিবসের একটা বিশেষ দিন। তো সকলকে জানাই শুভ স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো যাই হোক, আজকের এই দিনের ব্লগটা আমি শুরু করলাম। তো ঘুম থেকে উঠে পড়েছি ঝটপট, আর ঘুম থেকে উঠেই দেখো হাতে চলে এসছে এক ঝুড়ি ফুল। কি সুন্দর জবা ফুল, টগর ফুল আর কলকে ফুল, কি সুন্দর লাগছিল না? মা নিয়ে এসেছিলো, আমি একটু বললাম তুমি আমার হাতে দাও, একটু ভিডিও করি। যাই হোক, আমার ঘুম থেকে উঠে বিছনা টিছনা গোছানো চলছে। তো বিছনা টিছনা গুছিয়ে নেব, তারপরে চলে যাব দাঁত মেজে ফ্রেশ হয়ে জল খেয়ে বিভিন্ন কাজে। আর বাড়িতে তো পুজোর একটা মরশুম জানোই, সতেরো তারিখ আমার দুই মা আসে, তো তার একটা প্রস্তুতি পর্ব চলছে। মানে আমি ঘুম থেকে উঠে দেখি পৃথ্বীশ মামা চলে এসছে, লাইটের কাজ হচ্ছে। চলো তোমাদেরকে দেখাই। দেখো পৃথ্বীশ মামা লাইটের কাজ করছে। এদিকে মাঝে মধ্যে বৃষ্টি আবার রোদ, কি যে বিতিকিচ্ছি একটা ওয়েদার, কি বলবো। দেখো কি সুন্দর সাজানো চলছে, তোমরা দেখো। উপরে ফাঁকা অংশটা কিছুক্ষণ পরে প্যান্ডেলে পুরো ঘিরে যাবে। একটু রোদ ওঠাতেই নিচে এসে জাতীয় পতাকা দেখিয়ে আমার ছেলেকে বুঝিয়ে দিচ্ছিলাম আমাদের তেরঙ্গার তিনটে রঙের বৈশিষ্ট্য। গেরুয়া রং ত্যাগ ও বীরত্ব সেবার, সাদা শান্তি সত্য ও পবিত্রতার, অশোক চক্র উন্নতি ও প্রগতিশীলতার, আর সবুজ রং হলো জীবনবোধ, উর্বরতা, তারুণ্য। এই তিনটে রঙের বৈশিষ্ট্য আর অশোক চক্রের বৈশিষ্ট্য বুঝিয়ে আমি আমার ছেলেকে বলছিলাম আমাদের ভারত কতটা মহান। যাই হোক, এরপর এইটা দেখেছো আমার হাতে তিরঙ্গার এই এই যে এটা, এটা কালকে প্রিন্সদার দোকানে দেখেই আমার পছন্দ হয়ে গিয়েছিল। আমি এটাকে ওড়াবার চেষ্টা করছি, মানে ঘোরানোর, ফু দিয়ে ঘোরাতে চেয়েছি, কিছুতেই ঘোরাতে পারছিলাম না। কি সুন্দর হাওয়া দিলে ফুরফুর করে ঘোরে। দেখাবো তোমাদেরকে, দাঁড়াও ঘরে গিয়ে পাখার তলায় নিয়ে। আর এদিকে তো আমার ছেলে বেজায় খুশি তেরেঙ্গা হাতে নিয়ে, যতই হোক ভারতবাসী তো আমরা। আর এখানে দেখো কি সুন্দর কাজ চলছে। তখন আসলে এগুলো টুনি লাইট দিয়ে সারা বাড়ি সাজাই আমি, ভালো লাগে দুই মা আসার সময় যখন আলো ঝলমলে একটা বাড়ি থাকে। আর দেখেছো কেমনভাবে <laughs> পাখার তলায় ঘরে এসে ফটফট করে ঘুরছে, কি ভালো লাগছে না দেখতে। আমাদের দেখেই মন ভালো হয়ে যাচ্ছিল। আর তোমরা তো নিশ্চয়ই আমার এক্সপ্রেশন দেখে বুঝতে পারছো আমি কতটা খুশি। খুশি হব না বলো? আর মাত্র দুদিন বাকি, তারপরে আমার দুই মা হাজির হবে বাড়িতে। আর এখানে আমার ছেলে শুয়ে শুয়ে আবার একটু ল্যাদ খাচ্ছে। তো যাই হোক, দরজাটা খুলে দিলাম, মা চলে এসছে। আর একটু আগে তোমরা দেখেছো কীরকম রোদ ছিল, দেখো এখন আবার বৃষ্টি। মা গিয়েছিল দোকান সদাই করতে, কিছু জিনিস শেষ হয়ে গেছিলো সেগুলো নিয়ে ঢুকলো, আর পুরো ভিজে স্নান হয়ে। আর এদিকে আমার ছেলেকে জল খাওয়াতে আমি ব্যস্ত, একবার এই ঘর দৌড়াচ্ছে তো একবার ওই ঘর দৌড়াচ্ছে। আর সারা মেঝেতে জল ফেলে ফেলে জল একদম, মানে কি বলবো, কাজের বাড়িতে এরকম দুষ্টামি করলে হয় বলো তোমরা?
ওই যে নিত্যদিনের অভ্যাস, খালি পেটে ঢকঢক করে জল খাওয়া, সেটাই করে নিচ্ছি। তারপর একটুখানি সকালে টিফিন খেয়ে নেব। খাবো আজকে ব্রেড অ্যান্ড বাটার, মানে বাটার টোস্ট খাবো। আর এখানে আমার মা ব্রেডগুলো সেঁকতে বসে পড়েছে, আর ওইদিকে আরেকটি ওভেনে মা নিজের জন্য চায়ের বাটিটা বসিয়ে দিয়েছে, চা খাবে। তো তোমরা দেখো,
টোস্ট খেতে ভালো লাগে?
হ্যাঁ।
খুব।
আপু।
সারা মুখে লাগিয়ে খাচ্ছে, কি অবস্থা।
দেখেছো কাণ্ড? কতক্ষণ ধরে অপেক্ষা করে বসে আছে, প্যান্ডেল লোক এখনও আসে না। তাই ডাকতে অগত্যা ঢুকে পড়েছি স্কুলে। স্কুল বলতে এটা আমার ছোটোবেলার স্কুল। আমি এই স্কুলে ফাইভ থেকে টেন অবধি পড়েছি। আমার প্রাণের স্কুল আগরপাড়া সাবিত্রী মহাজ্যোতি বালিকা বিদ্যাপীঠ। স্কুলের ভিতরেই দারোয়ান কাকুরাই প্যান্ডেল করেন, তাই ওখানে ঢুকে পড়েছিলাম। স্কুলটা দেখে পূর্ণ কত স্মৃতি জেগে উঠলো।
কালার রং করছো, আঁকছো?
হ্যাঁ হ্যাঁ।
তা এটা কি রং করছো?
অরেঞ্জ।
অরেঞ্জ। এখানে কি হবে?
হোয়াইট।
আর এখানে কি হবে?
গ্রিন। না,
গ্রিন। হ্যাঁ তাই তো। আর এখানটা এটা কি?
ব্ল্যাক।
ভালো করে দেখো, এটা কি কালার হবে?
ব্লু।
ব্লু। তো করো, জাতীয় পতাকার রং করো, ইন্ডিয়ান ফ্ল্যাগ রং করো, করো ওদিকে তাকিয়ে মন দিয়ে করো।
এখন একটু একটু করে আমার ছেলেকে আমি নিজেই আঁকা শেখাই, মানে বাড়িতে আঁকা প্র্যাকটিস করাই। করতে করতে প্রথম প্রথম তো সবারই ভুল হয়, রং বাইরে বেরিয়ে যায়। আমার ছেলেরও তার ব্যতিক্রম কিছু হয় না। প্রথমবারের জন্য ইন্ডিয়ান ফ্ল্যাগ রং করছে। এরপরে হয়তো সামনের বছর এর থেকে সুন্দর করে নিজেই এঁকে নিজেই রং করবে। আমি আমার ছেলেকে পতাকাটা এঁকে দিয়েছিলাম পেন্সিল দিয়ে, বলেছিলাম তুমি তোমার পছন্দ করে আস্তে আস্তে ধরে ধরে এই রঙগুলো করো। আমি রঙগুলো উপরে একটু করে দাগ দিয়ে দিয়েছিলাম। যাই হোক, যেরকমভাবেই ও আঁকুক না কেন চেষ্টা তো করেছে, এটাই আমার কাছে অনেক বড় কথা, তাই না বলো? বেলা বাজে আড়াইটে, আমি বসিয়ে দিয়েছি চায়ের বাটি, জল ফুটছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম দু চামচ আমি চা পাতা। ভাবছো বেলা আড়াইটার সময় কি আমি চা খাবো? না না, চা খাবো না, ইউজ করবো চুলে। এক বাটি জলটাকে ভালো করে ফুটিয়ে হাফ করে নেব। ভালো করে চা পাতাটাকে ফুটিয়ে রেস্টে রাখবো কিছুক্ষণ, জলটা ঠান্ডা হওয়া অবধি। তারপরে আমি চলে আসলাম আর ছাদে, এসে দেখি এখানে প্যান্ডেলের কাজ চলছে, মানে মিথিলেশ কাকু চলে এসেছে। এবার প্যান্ডেলের কাজ চলছে, সুন্দর করে প্যান্ডেলটা হবে। প্যান্ডেল করে যাওয়ার পর আমি ভালো করে জায়গাটা জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিলাম, কারণ বেশি সময় তো আর বাকি নেই। দেখো কি সুন্দর লাগছে, পুরো ভরাট হয়ে গেছে, দেখতে আরও ভালো লাগছে। কালকে এই জায়গাটা ফুলের ডেকোরেশন হবে, জায়গাটা আমার দুই মা বসবে। যাই হোক, চলো এবার নিচে যাই। তো নিচে এসে আমি চাটা ভালো করে একটা বাটির মধ্যে ছেঁকে নেব।
ছেঁকে নেওয়ার পর এই ঠান্ডা চা পাতা জল মানে চায়ের জলে আমি শ্যাম্পু মিশিয়ে আমার চুলে ইউজ করব। এতে চুল খুব হেলদি থাকে, কারণ ডাইরেক্ট শ্যাম্পু ইউজ করাটা উচিত নয়। তাই জলটা ডাইলেট করে মানে শ্যাম্পুটা ডাইলেট করে জলের সাথে তারপরে ইউজ করতে হয়। তাই আমি এখানে চা পাতা জলটাই ব্যবহার করি। তো চলো স্নান সেরে নিই। স্নান সেরে সেজে গুজে রেডি। ভাবছো স্নান করে সেজে গুজে কোথায় যাব? আসলে আজকে যাব আমার বড় ভাইয়ের যে ফ্ল্যাটের, আমি তোমাদেরকে দেখালাম গৃহপ্রবেশ, মনে আছে রথের দিন, ওদের আজকে হলো খাওয়া দাওয়ার প্রোগ্রাম। যেহেতু পনেরোই আগস্ট, তাই সব আজকে খাওয়া দাওয়ার জন্য আজকেই একটা প্রোগ্রাম করা হয়েছে, তো ওখানেই যাব। জানি অনেক দেরি হয়ে গিয়েছে, কি করব বলো, তখন বাজে প্রায় সাড়ে তিনটে পৌনে চারটে। যাই হোক বেরিয়ে পড়েছি। আর এখানে একজন মহারানীকে দেখুন,
দেখ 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 দেখ, ও মা কি করছিস তুই? এটাকে কি করছিস? এ কি করছিস? গা চুলকাচ্ছে তোর?
আমার কথাটা মনে হয় ওনার পছন্দ হলো না, তেড়ে মেরে চলে গেলেন। আশ্চর্য, ভালো কথা জিজ্ঞাসা করলেও দোষ। যাই হোক বেরিয়েও পড়েছি, টোটোতে উঠেও পড়েছি। আচ্ছা টোটোতে উঠে এবার আমার মা গেছে মিষ্টির দোকানে মিষ্টি কিনবে। আর মজার কাণ্ড এটা যে আমি শাড়ির প্যাকেটটা আনতেই ভুলে গিয়েছি।
হিরোর দর্শন, ঢুকেই হিরো।
আমরা সবাই লাস্টে এসেছি বলে আগে খেতে বসে পড়লাম। প্রথমে তোমাদেরকে দেখালাম আমার ছোটো ভাইকে। আচ্ছা যাই হোক, প্রথমে ছিল লুচি আর ছোলার ডাল, এই ছোলা না চানা মটর সরি। তারপর ছিল ফ্রাইড রাইস, ছিল চিলি চিকেন, ছিল আনারসের চাটনি, পাঁপড়, আর ছিল বেগুনি। আমার তো ভাই খাবার দাবার জম্পেশ লেগেছে। আর এখানে আমার বড় ভাইকে দেখো, ওর ফ্ল্যাটেরই আজকে গৃহপ্রবেশে খাওয়া দাওয়া ছিল।
রে আরে আমার ভাইকে এরকম দেখতে আমার যা খারাপ লাগছে। আহারে, কোথায় বউ সেবা করবে না ওকে, কোথায় ও সেবা করছে। ঠিক করে চাপা দে, ঠিক করে। হ্যাঁ।
এবার আমি মাকে একটু ঘরগুলো ঘুরিয়ে দেখছিলাম, কারণ রথের দিন মা আসতে পারিনি। তোমরা তো জানোই বাড়িতে কাজ হচ্ছিল, তারপর সেদিনকে আমার দীক্ষার দিন ছিল, সব কিছু মিলিয়ে মা আসতে পারেনি। তাই আজকে ভালো করে মা ঘুরে ঘুরে ফ্ল্যাটটা দেখছে। আমার মারও বেশ পছন্দ হয়েছে কিন্তু ফ্ল্যাটটা, খুব সুন্দর গোছানো সিমসাম। এদিকে মা ফ্ল্যাটটা দেখতে থাকুক আর সবার সাথে কথা বলুক, আর আমি চলে যাই ব্যালকনিতে। ভাইয়ের বাড়িতে এসে মানে ফ্ল্যাটে এসে ব্যালকনিতে দাঁড়াতে আমার ভীষণ ভালো লাগে। এত সুন্দর ফুরফুরে হাওয়া, কি ভালো লাগে জানো? দেখাই তোমাদের, দেখো কি ভালো লাগছে। এত সুন্দর উপরে চারতলার হাওয়াটা অসাধারণ লাগে। যাই হোক এবার আমি চটপট নেমে পড়বো। আর নেমে পড়ে দেখো টোটোতে উঠে আমরা সোদপুরে পৌঁছেও গেছি। যাচ্ছি আমার বাবা ঠাকুরের আশ্রমে, প্রচার কেন্দ্রে যাব।
আগে তোমরা একটু বাবা ঠাকুরকে দর্শন করো। পৌঁছে যাওয়ার পর বাবা ঠাকুরের পাদুকার বাবা ঠাকুরকে প্রণাম করে নিও। তারপরে আমি অপেক্ষা করছি অফিস ঘরে। দেখো চারিদিকে আমার শুধু বাবা ঠাকুরেরই ছবি, চারিদিকে কত বাবা ঠাকুরের ছবি, দেখে যেন মন শান্ত হয়ে যায়। আমার বাবা ঠাকুর তো এরকমই। যাই হোক, এখানে ভিতরে কাজ সেরেছি। কাজ ছিল বলতে ছবি কিনেছি আমার বাবা ঠাকুরের কালকে পুজোর জন্য, মানে কালকে না, সতেরো তারিখে পুজোর জন্য লাগবে তার জন্য। আর কিছু কাজ ছিল সেগুলোও সারলাম, সেরে আমরা সন্ধ্যা আরতিতে একটু ছিলাম, তারপরে চলে আসি বাড়ির উদ্দেশ্যে। আর আমার পাচ্ছে ঘুম, এখন ঘুমালে চলবে না, প্রচুর কাজ আছে। তো চলো আজকের মতো এই ব্লগটা এখানেই শেষ করছি। পুরো দিনটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে জানাবে। ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে, আর প্লিজ একটু কমেন্ট সেকশনে জানাবে। তো চলো এখনকার মতো টাটা, বাই, দেখা।